মানুষকে সব কিছু দেখিয়ে বেড়ানো উচিত নয়। আপনি যদি একটা সুন্দর এবং শান্তিপূর্ণ সম্পর্কে থাকেন, এটাই আপনার জন্য সৌভাগ্য। একটা কথা মনে রাখা উচিত যে সবাই আমার শুভাকাঙ্ক্ষী নয়, কেউ কেউ হয়তো গোপনে হিংসা পুষে রাখে। আপনার সম্পর্ক গোপন রাখবেন, এতে বন্ধু, আত্মীয়, এমনকি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলোয়ারদের হস্তক্ষেপের কোনো সুযোগ থাকবে না। বাইরের মানুষ আপনাদের বিষয়ে নাক যত কম গলাবে, আপনাদের বন্ধন কিন্তু ততটাই শক্তিশালী হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার সম্পর্ককে সর্বজনীন করলে তা গসিপ এবং অযাচিত সমালোচনার জন্ম দিবে। সম্পর্ক গোপন রাখতে পারলে আপনাদেরকে অন্যদের জাজমেন্ট এবং মতামত থেকে মুক্ত থাকতে সাহায্য করবে। আপনার সম্পর্ক সম্পর্কে অন্যরা কীভাবে সেটা গুরুত্বপূর্ণ নয়। গোপনীয়তা আমাদের সম্পর্কের বিষয়ে বাহ্যিক জাজমেন্ট এবং অযথা মন্তব্য থেকে রক্ষা করে। আসলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সাধারণত বাহ্যিক জাজমেন্ট এবং সামাজিক চাপ থেকে উদ্ভূত হয়। যখন এগুলো অনুপস্থিত থাকবে তখন সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই কমে যাবে। তাই এই ধরনের পরিস্থিতি এড়াতে সম্পর্ক গোপন রাখবেন। সম্পর্কের দুর্দান্ত রসায়ন গড়ে তোলার শর্ত হচ্ছে সম্পর্কের গোপনীয়তা বজায় রাখা। এতে করে বাইরের কারো মন জুগিয়ে রাখার প্রয়োজন হয় না, বরং সবটুকু সময় নিজেদের জন্যই ব্যয় করা যায়, যে কারণে একে অন্যের মনোযোগও বেশি পায়। ফলস্বরূপ সম্পর্ক হয় অনেক বেশি গভীর আর সুন্দর। আপনি যদি সম্পর্কের গোপনীয়তা বজায় রাখতে পারেন তা আপনার বাহ্যিক চাপ এবং অবাস্তব প্রত্যাশা থেকে দূরে রাখবে। স্বপ্ন এবং লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়া আপনার জন্য তখন সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।